এবার প্রশ্ন হলো, ইসলামের সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল কোনটি? এভাবে তো বলা কঠিন, তবে একটি আমলের কথা মনে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বাক্কারা ইয়াউমাল জুমআতি ওয়াবতাকার ওয়া গাসসালা ওয়াগতাসাল ওয়া মাশা ইলাল মাসজিদি ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমামি ওয়া লাম ইয়ালগু। চারটি কাজ যে ব্যক্তি করবে জুমার দিন, আগে আগে ঘুম থেকে উঠবে, যে ফজর পড়তে হবে অন্যদিনের চেয়ে আগে আগে উঠবে, এবং আগে আগে ঘুম থেকে উঠে মসজিদে আগে আগে আসবে, এবং গোসল করবে উত্তম রূপে, ফরজ গোসল করলে ফরজ গোসল করবে, ভালো করে গোসল করবে, এবং মসজিদে পায়ে হেঁটে আসবে, ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে, অর্থাৎ অনেক আগে আগে যাবে, এবং কোনো অনর্থক কথা বলবে না, মনোযোগ দিয়ে চুপচাপ থেকে খুতবা শ্রবণ করবে, তেলাওয়াত ইত্যাদি করবে। এই কয়েকটা কাজ যদি করে, উত্তম রূপে গোসল, আগে আগে ঘুম থেকে উঠা, পায়ে হেঁটে মসজিদে আসা, ইমামের কাছাকাছি যাওয়া এবং অনর্থক কথা না বলা, চারটা নয় পাঁচটা কথা, পাঁচটা কাজ। আগে আগে উঠা, উত্তম রূপে গোসল করা এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছাকাছি গিয়ে বসা এবং অনর্থক কথা না বলা, মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করা, খুতবা শ্রবণ কোনো কথা না বলা, এই সব পাঁচটা কাজ যদি কেউ করতে পারে, নবী আলাইহিস সালাম বলেছেন তার প্রতিটি কদম দিয়ে যে মসজিদের দিকে আসবে, প্রতি কদমের কারণে এক বছর নফল রোজা, এক বছর রাত জেগে নফল ইবাদত করা, নামাজ পড়া সওয়াব পাওয়া যাবে। এক বছর কিন্তু, একদিন না। প্রতি কদমে যদি এক বছর হয়, আপনার বাসা থেকে মসজিদে আসতে যদি 100 কদম দেওয়া লাগে, তাহলে কত বছর? 100 বছর ইবাদতের সওয়াব। এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে অনেক মুহাদ্দিস উলামা ইকরাম বলেছেন, ইসলামে এর চাইতে ফজিলতপূর্ণ কোনো আমল আর নাই, যে প্রতি কদমে এক বছর নফল রোজার সওয়াব, এক বছর রাত জেগে সালাত আদায় করা, নফল নামাজ পড়ার সওয়াব, তাহাজ্জুদ পড়ার সওয়াব, প্রতি কদমে এত বিপুল পরিমাণ সওয়াব অন্য কোনো আমলে আর নাই। জুমার দিন এই আমলটায় যত বেশি সওয়াব। এখন এই কথা বললে আমাদের মা বোনরা বলে উঠবেন যে আমাদের কি হবে তাহলে, এত বিশাল ফজিলত থেকে আমরা মাহরুম হবো কিভাবে? আপনাদেরকে বলে দুই পদ্ধতিতে আপনারা এই সওয়াব অর্জন করতে পারেন। নাম্বার এক, আপনাদের মনের ভিতরে এই তামান্না থাকবে, আল্লাহ আমি যদি পুরুষ হতাম আমি কোনোভাবে এটা মিস করতাম না। এই যে আগ্রহ, তামান্না, কোন আল্লাহর বান্দা যদি কোনো কাজের ব্যাপারে এরকম তামান্না এবং আকাঙ্ক্ষা রাখে কিন্তু তার ক্ষমতা নাই, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করেন। এক। নাম্বার দুই, আদ-দাল্লু ইলাল খাইরি কাফাইলিহি, মান দাল্লা ইলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি ভালো কাজের দিকে পথ দেখায় আল্লাহ তাআলা তাকে অনুরূপ সওয়াব দেন। আপনি আপনার বাসার পুরুষদেরকে বুঝায়া সমঝায়া মসজিদে পাঠায় দেন আগে আগে, জুমার দিনে পাঁচটা আমল যেন করে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই রকম সওয়াব দান করবেন। বিধায় আক্ষেপের কোনো কারণ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।